নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangalir khaoya তোমাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে খাবারটা একটু অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভাত আর মুড়ি, দেখো মাঝে মাঝে আমি এইভাবে ভাতের সঙ্গে মুড়ি মিশিয়েও খেয়ে থাকি। তাও কি বলতো বন্ধুরা, সব তরকারির ক্ষেত্রে না। আজকে আমি ডিম আর চিকেন একসাথে করেছি, সেই কারণে সেই কারণে ভাবলাম যে না, তোমাদেরকে আজকে আমি এটা যে খাই এটা দিয়ে একটা ভিডিও করি। তা তোমরা আজকে কে কি খেলে অবশ্যই কমেন্ট করো। দুদিন ধরে কি হচ্ছে আমার ক্যামেরাটাই যেন সেট করতে পারছি না, ঠিক আছে। তা বন্ধুরা, তা তোমরা কারা কারা এইভাবে ভাতের সাথে মুড়ি মিশিয়ে খাও অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর তোমরা আজকে কে কী খেলে সেটাও জানাতে ভুলো না। এই দেখো বন্ধুরা, চিকেন আমি সলিড পিসিয়ে নিয়েছি। আর চিকেন বা মটন বলে যে খুব বেশি একদম ই করি সেটাও না বন্ধুরা। এই খাবারটা তোমার বেশিরভাগ সময় বাসি খাবারটা ভালো লাগে। যে চিকেনের ঝোল বা ডিমের ঝোল দিয়ে ভাতের সঙ্গে মুড়ি দিয়ে বাসিতেই ভালো লাগে। তা যাই হোক, আমি বাসি না, আমি টাটকাটাই খাচ্ছি। এই জন্য বন্ধুরা আর কিছু নিইনি। আমি ডাল ভাজা এগুলো করেছিলাম, সেগুলো কিছু আর নিইনি, একটা তরকারি দিয়েই খাচ্ছি শুধু। চলো আমি আমার খাওয়া শুরু করি। তা বন্ধুরা, তোমরা যারা খাও তারা তো জানো, আর যারা না খাও অবাক হওয়ার কোনো ব্যাপার নেই। দেখো আমি খাচ্ছি। তা তোমরাও যদি এইভাবে ঘরে চিকেন বা ডিম রান্না করো বা রান্না হয়, এইভাবে খেয়ে দেখবে ভালো লাগে।
আজকে আলু দু পিস নিয়েছি বন্ধুরা, একটা চিকেনের জন্য একটা ডিমের জন্য। কি বলতো, এই মুড়িটা একটু বাটিতে নিতে হয়, তোমার এই ঝোলটার সাথে অল্প অল্প করে মেখে, মানে ভাতের সঙ্গে অল্প করে মুড়ি মিশিয়ে তারপরে মাখলে মুড়িটা অনেকটা মানে শক্ত থাকে, তখন খেতে আরও ভালো লাগে। আর একবারে এরকম মাখলে মুড়িটা নরম হয়ে যায় একটু। তারপরে বন্ধুরা খেতে ভালো লাগে কিন্তু। চাইলে তোমরা এর সাথে এক্সট্রা কাঁচা লঙ্কাও খেতে পারো, মানে শুধু তরকারির ঝাল না, কাঁচা লঙ্কার ঝালটাও যদি চাও বা ফ্লেভারটা চাও, এর সাথে এর সাথে মেখে খাবে, ভালো লাগে। আর চিকেনটা কত সুন্দর সফট হয়েছে। এটা কি বলতো বন্ধুরা, ফাঁকিবাজি রান্না, মানে একসাথে ডিম আর চিকেন। এদিকে পুরো ডিমের ঝোলও বলতে পারছি না, এদিকে পুরো চিকেনের ঝোলও বলতে পারছি না। কি বলতো বন্ধুরা, এটা নাহি চিকেন নাহি ডিমের ঝোল, মানে পুরো চিকেনও বলতে পারছি না চিকেনের ঝোল, পুরোপুরি ডিমের ঝোলও বলতে পারছি না, মিক্সড একটা তরকারি।
প্রথমে নিলাম, তখন মনে হলো অল্প, মাখার পর কতগুলো হয়ে গেছে না। ডিমটা তো আমার একটা ফেভারিট খাবার, এই জন্য ডিমটা লাস্টে খাবো। খেতে খেতে বলতেই ভুলে গেলাম, এই মিক্স তরকারিটা ডিম চিকেনের তরকারিটা খেতে ভালো হয়েছে। তোমরা বন্ধুরা রাগ করো না, আমারটা আমিই বলছি বলে, কারণ আমি খাচ্ছি, আমি বুঝতে পারছি, তোমরা তো খাচ্ছ না, এটা তোমরা কি করে বলবে বলো? আমারটা শুনেই তোমরা মানে খুশি হও যে আমি বলছি ভালো ভালো হয়েছে, বা রাগ করো না, এটাই বলছি। কাঁচা লঙ্কা যদি নাও খাও বন্ধুরা, একটু কাঁচা পেঁয়াজ নেবে, ভালো লাগবে। আজকাল বন্ধুরা কাটার ঝামেলাটা নেই।
আজকে এই খাবারটা বাচ্চাদের খুব পছন্দের, একদিকে ডিম একদিকে চিকেন। কুসুমটা আলাদা খেলে কুসুমটা মুখের ভেতরে কেমন জড়িয়ে যায়, এই জন্য ডিমের সাদা অংশের সাথে খেলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, গলায় আটকায় না। তা বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এইভাবে খাও ভাতের সাথে মুড়ি মিশিয়ে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব সাবধানে থেকো, ভালোভাবে দিনটি কাটাও। ঠিক আছে, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে। টাটা।